তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের Surjo Dancer তোমাদের কাছে। তো আজকে আমি একটি বাংলা গান আনতে চলেছি, খুব প্রিয় একটি বাংলা গান। তো যেইটা সিনেমাটার নাম হচ্ছে বারুদ, বারুদ সিনেমা। তো সেই বইয়ের গান আমি আনতে চলেছি আজকে। তো বাংলা খুব প্রিয় একটি আমার গান, তো সেই গানটা আমি আনবো নটা তিরিশ, মানে সাড়ে নটা, সাড়ে নটার দিক করে সেই গানে আমি আসবো। আশা করি সবাই ভালো আছো। ঠিক সাড়ে নটায় এই গানটায় আমি আসবো, তোমাদের Surjo Dancer, আমার খুব একটি প্রিয় গান, আসবো। ধন্যবাদ, বাই।